টি টোয়েন্টি এবারে বিশ্বকাপে যে জমকালো আয়োজন হচ্ছে, যে বিশটা দল আপনার এখানে অংশগ্রহণ করতেছে, এর মাঝে নিঃসন্দেহে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপের দিকে যদি আপনি তাকান আর অন্যান্য দলের ব্যাটিং লাইন আপের দিকে তাকান, নিঃসন্দেহে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ অন্যান্য দলের সাথে স্ট্রং। নিঃসন্দেহে আপনি যদি দেখেন দেখেন প্রতিটা দিন যে আপনার প্রত্যেকটা দল বা প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো করবে তেমন কথা না, তবে আপাতত দেখতে এবং কি হার্ড হিটার বলতে টি টোয়েন্টি যে খেলা, এই খেলা দেখতে আমার কাছে যতটুকু মনে হলো যে এবারে আইপি এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের বিশটা দলের যে অংশগ্রহণ করছে তার মধ্যে অন্যতম ব্যাটিং পরাশক্তি দল হচ্ছে গিয়ে ইংল্যান্ড। আপনি দেখেন গতকাল একটা ম্যাচ হলো ইংল্যান্ডের সাথে পাকিস্তানের। পাকিস্তান টসে হেরে, অর্থাৎ ইংল্যান্ড টস জিতে তারা বোলিং করার সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায়। তাদেরকে পাকিস্তান শুরু থেকে স্টার্টটা খুব ভালো পেলেও পাওয়ার প্লে লাস্ট বলে, অর্থাৎ পাওয়ার প্লে লাস্ট বলে বাবর আজমের উইকেট হারায়। তারপরে থেকে তারা নিয়মিত উইকেট হারায়। একটা সময় পাকিস্তান পাওয়ার প্লেতে যেভাবে টিকিটটা খেলছিল বা মনে হয়েছিল যে একশো আশি থেকে একশো নব্বই রান তারা সংগ্রহ করতে সক্ষম, কিন্তু পাওয়ার প্লে লাস্ট বলে যখন বাবর আজমের উইকেটটা চলে যায় তখন দেখা যায় যে একদম পাকিস্তান একের পর এক উইকেট হারাইতে থাকে। তারপরে একশত সাত পঞ্চাশ রানে এক বল হাতে রেখেই পাকিস্তান অল আউট হয়ে যায়। এর জবাবে ইংল্যান্ড যখন ব্যাট করতে নামে তখন আপনার পাওয়ার প্লে ছয় ওভারে আটাত্তর রান সংগ্রহ করে। আপনি দেখেন একটা জিনিস দেখেন, আপনি বর্তমান বিশ্বে পাকিস্তানের যে বোলিং বরাবরই পরাশক্তি বা শক্তিমত্তার দিক দিয়ে পরাশক্তি। গতকালকে একটা ব্যাটসম্যান বোলিংয়ের দিক থেকে আপনার তারা চারটা ব্যাটসম্যান চারটা চারটা পেস বোলার নিয়ে মাঠে নামছে, মোহাম্মদ আমির, নাসিম শাহ, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি। তারা যে চার চারটা ব্যাটিং বোলিং দানবের বিপক্ষে ইংল্যান্ডের ব্যাটিংরা তারা ছয় ওভারে আটাত্তর রান করতে সক্ষম হয়। পরবর্তীতে অবশ্য ক্রমান্বয়ে উইকেট হারে, তবে তারা লাস্ট পর্যন্ত তারা সাত উইকেটে জয় পায়। খুব সহজে জয়টা পাওয়া যায়, অর্থাৎ চার ওভার মেবি চার ওভার হাত রেখে ম্যাচটা জিতে যায়। আপনি দেখেন, আমি এই জন্যই বললাম যে ইংল্যান্ডের বর্তমান ব্যাটিং আপনার খুবই পরাশক্তি ব্যাটিং। বর্তমান যে টিমটা আর কি তারা দল ঘোষণা করছে, শুরু থেকে যদি আমি বলি ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপটা শুরু থেকে বলি, বাটলার, ফিলিপস, টল তারা ওপেনিংয়ে থাকবে এবং কি ও নাম্বার ওয়ানে থাকবে will Jack, এরপর থাকবে জনি বেস্টো, হ্যারি ব্রুক, তারপরে মুয়েন আলী, তারপরে আছে লিয়াম লিভিংস্টোন। লিয়াম লিভিংস্টোন তারা মুয়েন আলী এবং লিয়াম লিভিংস্টোন তারা লাস্ট ফিনিশারের জন্য থাকবে। এই যে দেখেন একটা ব্যাটিং লাইন আপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটা ব্যাটিং দেখেন আপনারা, কোনো কোনো একটা ব্যাটিং যে দাঁড়া যায় যে কোনো একটা ম্যাচ তারা শেষ করে ফেলতে পারে যে কোনো মুহূর্তে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ব্যাটিং তারা দানব। তারা আমি মনে করি যে নিঃসন্দেহে যে বিশটা দল অংশগ্রহণ করছে তার মধ্যে এই অন্যতম ব্যাটিং লাইন আপ।